বন্ধুরা, আজকে দেখাবো সবথেকে ছোট power bank. তো এটা মূলত একটা পাওয়ার ব্যাংকের কেসিং এবং এটা কিন্তু পুরো মেটাল বডি, অ্যালুমিনিয়াম ফ্রেমের বডি এসেছে, পুরো ফাঁকা একটা বডি এবং এর ভেতরে কিন্তু একটা battery holder রয়েছে এবং হোল্ডারের এক পাশে কিন্তু আমাদের যে একটা সার্কিট, পাওয়ার ব্যাংকের সার্কিট দেওয়া রয়েছে, একটা ইউএসবি পোর্ট থাকছে এবং সেই সঙ্গে একটা মাইক্রো ইউএসবি পোর্ট থাকছে চার্জিং করার জন্য। তো এর সঙ্গে লাগবে একটা 18650 battery. তো আমি এখানে একটা 1200 mAh এর battery নিয়ে নিয়েছি। এই ব্যাটারিটার দাম আমার পড়েছিল 42 টাকা। এটা আমি ডিওড্যাপ থেকে কিনেছিলাম। আর যে পাওয়ার ব্যাংকের কেসিংটা, এটা আমি কিনেছি rubu.in থেকে। এই কেসিংটার দাম পড়েছিল 110 টাকা। তো টোটাল মোট 150 টাকা থেকে 155 টাকার মতো খরচ হয়েছে। জাস্ট দেখার জন্য ফান প্রজেক্ট, কেননা এটাতে কিন্তু 5 ওয়াটের আউটপুট দেবে এবং চার্জিংও কিন্তু 5 ওয়াট দিয়ে হবে, সুতরাং স্লো চার্জিং, বাট এমার্জেন্সি হিসাবে খুবই যেহেতু ছোটো, খুব ইজিলি পোর্টেবল হবে। আর টোটাল এই ব্যাটারিটা চার্জ হতে 1 ঘন্টার মতো সময় লেগেছে আমার। এবার আমি কিন্তু মোবাইল চার্জ করে দেখাবো। যেটা বলছিলাম, যেহেতু স্লো চার্জিং, দেখতে পাচ্ছ আমার মোবাইলে লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইল ইন্ডিকেট করবে এখানে যে খুব স্লোলি চার্জ হচ্ছে, এই জন্য বলছে ক্যাবেলের সমস্যা হতে পারে, চেক করো। তো এটা মূলত ছোটোখাটো গ্যাজেট বা এমার্জেন্সি সিচুয়েশনে কোনো আমাদের গ্যাজেটগুলোকে চার্জ করার জন্য। আর এর ভেতরে ব্যাটারিটা তোমরা 3000 mAh অবধি লাগাতে পারবে। আমি যে battery ইউজ করেছি এটা মাত্র 1200 mAh এর battery. এছাড়াও লোডশেডিংয়ের সময় কিন্তু তোমরা বিভিন্ন ধরনের লাইট জ্বালিয়ে কিন্তু এটাকে একটা টর্চ হিসেবে ব্যবহার করতে পারবে। খুবই ছোট এবং পোর্টেবল হওয়ায় যে কোনো সময় মানে তোমার ব্যাগের মধ্যে, পকেটে, যে কোনো জায়গাতে ক্যারি করতে পারো। চাইলে কিন্তু চার্জিং হিসেবে ওটাকে ব্যবহার করতে পারো।